আজ শুক্রবার দুপুরে সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়া তার নিজের ভেরিফাইড Facebook পেজে এক স্ট্যাটাসে বলেন, ১/১১-র পুনরাবৃত্তি দেখতে চাই না, দেশের অপূরণীয় ক্ষতি হবে। উক্ত স্ট্যাটাসে তিনি আরও লেখেন, এরূপ অসাংবিধানিক কর্মকাণ্ডে সেনাবাহিনী অতীতে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, নূতন করে আরও ভোগান্তি ডেকে আনা ঠিক হবে না। উল্লেখ্য, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান গত বুধবারের বক্তব্যের প্রেক্ষাপটে সারা দেশে তোলপাড় সৃষ্টি হয়। এই ঝড় খোদ সরকারের মধ্যে গিয়ে পড়ে। পরিবর্তিত পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উপদেষ্টাদের নিয়ে বৃহস্পতিবার এক রুদ্ধদ্বার বৈঠক করেন। টানা 4 ঘন্টার ওই বৈঠকে চলমান সব ইস্যু নিয়ে আলোচনা হয়। এমন প্রেক্ষাপটে সাবেক এই সেনাপ্রধানের বক্তব্যকে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে।